আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। রুহানিকে D3 ইনজেকশনটা খাওয়ানোর পরে মোটামুটি এক সপ্তাহের মতো ভালোই অসুস্থ ছিল, একদম বিছানাতেই, হাতে পায়ে কোনো ই ছিল না, আর কিছু খাইতে চাইতো না, মুখ শুকায় যেত, অনেক কান্না করতো। 2 দিন ধরে একটু আলহামদুলিল্লাহ ভালোই ছিল। হঠাৎ করে আবার 2 দিন আগে রাত্রে 2টা 3টায় উঠে দুইবার বমি করে দিল আর কি, খাবার খেয়ে শোয়ার পরে। আর খাবারটা কি হয়েছে কিনা জানি না, আল্লাহই জানে। এখন এইটার জন্য কি রুচিটা নষ্ট হয়ে গেল কিনা। আর খাবার দিলে উটকি দেয় আর কি, উটকি বলতে এই যে বমি করে দিতে চায়, এরকম ছিল। যে কোনো খাবার, যেমন সকালে রুটি খায় ও, রুটি, ডিম, মাংস এগুলো সব কিছু দিয়ে চেষ্টা করছি, কিছুই আর খেতে চায় না। আম্মু গন্ধ লাগে খাবারটা, তো গন্ধ কইতেছে। আমি কই না গন্ধ লাগে না তো, কই গন্ধ? কয় তুমি শুঙ্গা দেখো, আমি শুঙ্গা দেখছি, আমরাও তো খাইছি, এরকমও বলে। ও যেহেতু বলতে পারে। এখন রাত্রে খাবার খাওয়া, যেহেতু আজকে ফ্রাইডে, তাই পোলাও রোস্ট করছিলাম, খাওয়াইতে নিছি। দুপুরে কাচ্চি খাইছে, খাসি দিয়ে অল্প বুরহানি খাইছে পাশাপাশি, কিন্তু রাত্রে একটু পোলাও আর মুরগি নিছিলাম, রোস্ট নিছিলাম আর কি। ও এক নলা খাইয়াই এই যে এরকম করে। কারো বাচ্চা কি এরকম সমস্যা হয়েছে কিনা আগে পরে একটু কমেন্ট করে জানায়েন, এর জন্য ভিডিওটা মূলত করা। এরকম দাও তো, বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন করো তুমি খাবার খাইতে নিলে? এই যে কতক্ষণ এরকম করে থাকে, কিভাবে উটকি দাও দেখাও তো সবাইকে। আর শোয়াই খাওয়াইতেছি কারণ ওর খাবারের রুচি নাই, একটু উঁচা করে নিছে, অনেক উঁচা বালিশেই শোয়াইছি। সারোয়ার জাহানও বইলা দিছে যে একদম বসায়া বা সোজা ওদের খাওয়ায় না, কারণ ওদের যেহেতু সিপি বাচ্চা, বসতে পুরা প্রপারলি বসতে পারে না, হাঁটতে পারে না, তাদের মাথাটা তাদের গাড় নিতে পারে না, এই হিসাবে ওটা খাইতে নিলে এই যে এরকম খাবারটা খাইতেই পারে না। চাবাও তো। আর বলে ও খাবারে মানে ই আসে, গন্ধ আসে, এটা বলে। আসলে এটা কি অরুচি না বা পেটে কৃমি হলে বাচ্চারা করে, বুঝতেছি না। এটা একটা রিজন হতে, এই যে এরকম করে, কিরকম করো, এক করে ফালাই দিতে চায়, মানে একটা বমির ই করে দুই এক নলা খাই আর। আচ্ছা আচ্ছা, আর দেখাইতে হবে না, বহুত পণ্ডিত তুমি, আর দেখাইতে হবে না, খাও। কেন কি হয়েছে বলো আম্মুকে? কেন এমন করো কেন, খাও না কেন বলো? রোহান ফালাইবে না, ফালাইলে কিন্তু আম্মু মার দেই। অল্প একটু ইয়ে আছে, খাও, এদূর খাও, আর দিব না, মুখ মুছে দিব, আম্মু বলতেছি না। হ্যাঁ খাও। এদিকে তাকাও, আম্মুর দিকে তাকাও, টিভি দেখতে হবে না। মুখের টুক খাও, আমি মুখ মুছে দিচ্ছি, আর খেতে হবে না। এই যে এরকম মানে রুচি বলতেই না। এমনি তো একটা স্পেশাল সিপি বাচ্চা খাবার নর্মাল সুস্থ বাচ্চাদের থেকে সুস্থ থাকলেও 3 ভাগের 1 ভাগ ওরা খায়। সুস্থ বাচ্চারা যেই খাবারটা 3 ভাগ খায়, আর ওরা খায় 1 ভাগ, মানে 1%।
যদি এটা ডিভাইড করা যায়, আমার মনে হলো এটা আর কি, আমি খেয়াল করলাম, কম বেশি হতে পারে। তার উপরে ওর রুচিটা এরকম নষ্ট হয়ে গেল, আল্লাহ জানে কবে ঠিক হবে। মানে ওই D3 ইঞ্জেকশনের পর থেকে কিছুই আর বেশি একটা ভালো হচ্ছে না, ওর শরীরটা একটু খারাপই হয়ে গেছে, ভালো খারাপ, খাবারের রুচি নাই, শরীর দুর্বল, চোখের নিচে একটু কালো কালো হয়ে গেছে। আর একটু খাই না তো একটু। ওকে, সবাই ভালো থাকবেন। আর একটু কমেন্ট করে জানায়েন খাবারে এরকম রুচি নষ্ট হওয়ার আর কি রিজন হতে পারে। আসসালামু আলাইকুম দাও, সবাই আমার জন্য দোয়া করবেন বলে দাও ইনশাল্লাহ। আর গলার সাউন্ডটাও দেখেন, আগে কিন্তু জটপট কথাটা সুন্দর করে করে বলে ফেলতো, এখন একটু মুখেরও জড়তা আছে। আর এই মুখগুলা যেমন খালি শুকাইয়া যায়, ওর মুখের মাসেল টোনগুলো, যেহেতু আমি খাওয়াইতেছি দেখাইতে পারতেছি না, এই মাসেল টোনগুলো যেমন দুর্বল হয়ে আছে, কেমন এই মুখের কেমন করে দেখাও তো, মন করে কি আর বলবো, দুঃখের কথা, ওদের সমস্যার কোনো অন্তি নেই আর কি, শেষ নাই। যাই, আলহামদুলিল্লাহ আগের থেকে একটু সুস্থ, এতটুকুই কলিজা ঠান্ডা। কারণ 2-3 দিন অসুস্থ দেখে আমার খুবই খারাপ লাগছে যেই আল্লাহ তুমি ওরে বাঁচায় রাখো এবং আমাদের চোখের সামনে রাখো, এটাই দোয়া করি। ওকে, আসসালামু আলাইকুম।